আসসালামু আলাইকুম প্রিয় আমার দেশের ভাই বন্ধুরা, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, যতটুকু পারুন ভিডিওটা শেয়ার করে দিবেন। একজন এমনই নামি দামি ইউটিউবারের কথা বলবো, যার কথা শুনলে আপনারা বোধহয় অবাক হবেন, কল্পনাও করতে পারবেন না। মুস্তাফিজুর রহমান, সে এমনই মানুষের কাছ থেকে পয়সা ইনকাম করে। এই যে ফেসবুকে একটা বিজ্ঞাপন ছাড়ে না, ফেসবুক পেজ লাগবে 20,000 ফলোয়ার্স, এটা এটা।
ফেসবুকের পেজ কিনি, তাহলে টাকা কখন থেকে আর্নিং করতে পারবো?
আপনারা ভিডিও ছাড়লে ইনকাম করতে পারবেন।
বন্ধুরা,
ভাই, এরকম পাল্টা কখনো পড়বেন না। আমি নিজে ভুক্তভোগী, আমি নিজে পড়েছি, আমি নিজে জানি। আমি মিথ্যা বলছি না, আপনাদেরকে সমস্ত প্রমাণ দেখাবো, আমি কত টাকা দিয়েছি, কিভাবে কথা বলেছি, তার সব কিছু রেকর্ড আমার কাছে আছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলেছি, একটা একটা আপনাদের সব কিছু দেখাবো আমি। তে প্রথমে দেখুন আমি কত টাকা তাকে দিয়েছি। এত টাকা দেওয়ার পরেও ভাই আমাকে পেজ দেয়নি। সেই জন্য আমি একটা ভিডিও বানানো আমার এটাই উদ্দেশ্য যে আমার সাথে যে এরকম বেইমানি করেছে, এই বেইমানি যেন অন্য কোনো ভাইয়ের সাথে করতে পারে না। সেই জন্য আপনাদেরকে বলছি আমি, ভাই দাদা, ভিডিওটা এরকম শেয়ার করুন, এরকম শেয়ার করুন জানি অন্য কেউ মানুষ আমার মতো ঠকে না যায়। ভাই, লোভে পাপ, পাপে মৃত্যু, এটা আমি নিজে প্রমাণ। আর এটা বিশ্বাস করব কিভাবে যে ভাই, যার নাকি মাসে লাখো লাখো টাকা ইনকাম, সে সাধারণ মানুষের কাছ থেকে 2, 4, 5 হাজার, 10 হাজার টাকা কিভাবে নেবে? আর এটা সবার বিশ্বাসও হবে না। ভাই, আমাকে কি বলবো আর, আমি এরকম বলতে জানিও না। আপনারা প্রথমে দেখুন আমার কত টাকা নিয়েছে, স্ক্রিনশট দেওয়া আছে, সব কিছু দেখুন। তারপর আপনাদেরকে আমি এটাও দেখাই আমি তার সাথে কিভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলেছি। ভাই, অনেক কিছু আছে, বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হবে, তাই আমি আপনার কাছে শর্টকাট বলছি, আপনারা এটুকু দেখুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিভাবে কথা বলেছি। তার স্ক্রিনশটও আছে, ভিডিও কলে আমার সাথে কথাও বলেছে, ভিডিও কলে আমার সঙ্গে কথাও হয়েছে যে আমি এরকম হব না, ওরকম হব না। ভাই, তার নিজের অ্যাকাউন্ট দেয় না, নিজের অ্যাকাউন্টে কখনো পয়সা ঢুকাতে বলবে না, বলে যে ম্যানেজারের অ্যাকাউন্ট, এটা অ্যাকাউন্ট, এটা অ্যাকাউন্ট। আমি বিশ্বাস করতাম না, যখন আমার সাথে ভিডিও কলে কথা বলেছে তখন বিশ্বাস করছি, হ্যাঁ হয়তো আমার সাথে বলছে, আমি যেটা বলি সেটা উত্তর আমাকে দেয়, সব কিছু ফেস টু ফেস কথা বলেছি ভিডিও কলে। ভাই, এরকম পাল্টা পড়বেন না আপনারা, এই শুনুন প্রথমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
হ্যাঁ, আমি বলছি মুস্তাফিজুর, বলো।
হ্যাঁ, চেনা লাগলে পাওয়া যাবা। আর লাগছিল কখন?
এখনই লাগে আর কি।
অ্যাকচুয়ালি আমি তো নাম্বার শেয়ার করি না, ঠিক আছে? কারণ অনেকে মেসেজ করে আমাকে, বাকি আমরা এইভাবে পেজ সেল করি। এটা অফিসিয়াল নাম্বার, এটা সবসময় তুমি এটাতে পাবা, ঠিক আছে? সো কোনো চিন্তা করার প্রয়োজন নেই, যে কোনো হেল্প লাগে আমার এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবা, ওকে? কারণ ভাইজান, আমি নাম্বার এই কারণে দিই না, বহুতে মানে আমাদেরকে মেসেজ করে না, বহুতে ফোন টোন করে। তার বাকি যে কোনো সমস্যা হলে এই নাম্বারেই আপনি যোগাযোগ করবেন, আমি নিজেই হেল্প করবো, ঠিক আছে? কারণ এই নাম্বারটা আমি নিজেই অপারেট করি, বলতে পারেন এটাই আমার নাম্বার, ঠিক আছে? পার্সোনাল নাম্বার অন্য আছে, এটা অফিসিয়াল কাজে ইউজ করি, যত ফেসবুক ইউটিউবের রিলেটেড আমি এটাতে হ্যান্ডেল করি। বাকি আপনি সরাসরি রিপ্লাই পেয়ে যাবেন, 2-1 ঘন্টার ভিতরে আমার রিপ্লাই করি, ঠিক আছে? আমি নিজেই রিপ্লাই করি, ওকে? আর কিছু থাকলে আমি নিজে থেকে ফোন দেবো হোয়াটসঅ্যাপে কলে, ওকে? আর পেজ লাগলে আমি দিয়ে দিতেছি এখনই। তার আগে বলেন কি ধরনের ভিডিও আপলোড করবেন? মানুষের হেল্প করা ভিডিও ভালো কথা, এগুলোতে ভালো ভিউজ আছে আর মানুষের উপকার হয়। হবো, যা সাপোর্ট লাগে আমি করে দেবো নি, ওকে? প্রবলেম নেই, আমার টিম আছে প্রপার, আমাদের কাছ থেকে পেজ নিলে তো সাপোর্ট পাওয়া এক নম্বর কথা, ওকে? ঠিক আছে, আমি এখনো দিয়ে দিতেছি। একটা জিমেল আইডি সেন্ড করো, একটা মোবাইল নাম্বার সেন্ড করো, জিমেল আইডি সেন্ড করো একটা। এটা কি আর পেমেন্ট করে স্ক্রিনশট পাঠান। ম্যানেজার অ্যাকাউন্ট দিছে, আমার নাম দিয়ে নাই, আমার ম্যানেজার অ্যাকাউন্ট দিছে। আমি লিঙ্ক সেন্ড করে আছি, দেখো কোনটা নেবা।
শুনলেন তো কথা, এখন দেখলেন সত্যি না মিথ্যা। সেজন্য আপনাদেরকে বলছি ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, এরকম পাল্টা কখনো পড়ে না, আমার মতো যেন কেউ ঠকে না। ভিডিওটা যতটুকু পারেন শেয়ার করে দিবেন প্লিজ। আপনাদের কাছে এটাই অনুরোধ, অন্য কোনো অনুরোধ না। আমি ঠকেছি ঠকেছি, অন্য কোনো ভাই বা দাদা কেউ যেন ঠকে না। লোভে, বেশি লোভে পাপের মৃত্যু হবেন না দাদা, আমি অনুরোধ করছি। আর মোস্তাফিজুর রহমান বেইমান, প্রতারক, ধোঁকাবাজি একটা। এটা আমার ভিডিও বানার উদ্দেশ্য, জানি আমি ঠকেছি অন্য জানি কেউ ঠকে না। দাদা ভিডিওটা যতটুকু পারুন ভিডিওটা শেয়ার করে দেন, জানি আপনি তো ঠকবেন না, অন্য একটা ভাইকে একটু হেল্প করুন। কারণ আমার মতো বোকা অনেকেও আছে যে হ্যাঁ এরকম মাসে মাসে তার লক্ষ লক্ষ টাকা ইনকাম, সে 2-4 হাজার টাকা কেন মানুষের কাছ থেকে নেবে? ভাই মিথ্যা না, সত্যি বলছি। আপনাদেরকে ফেস টু ফেস আমি প্রমাণ দেখালাম তো, হোয়াটসঅ্যাপে কথা শুনলেন তো, এটাও কি মিথ্যা হতে পারে? মিথ্যা না দাদা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধোঁকাবাজ থেকে দূরে থাকবেন। এই মোস্তাফিজুর রহমান কাছ থেকে দূরে থাকবেন, বাটপার, বেইমান, প্রতারক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।